মুসলমানদের কল্যাণ কামনা করার ফজিলত কি? হযরত আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ধর্ম হচ্ছে কল্যাণ কামনা করা। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহ রাসূল, কার কল্যাণ? তিনি ইরশাদ করলেন, আল্লাহ তাআলার, তার কিতাবের, তার রাসূলের, মুসলমানদের ইমামদের এবং সাধারণ মুমিনের। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুমিন একে অপরের কল্যাণকামী এবং পরস্পর ভালোবাসা পোষণকারী হয়ে থাকে, যদিও তারা বিভিন্ন শহরের অধিবাসী হয়ে থাকে। আর মুনাফিকরা একে অপরের সাথে প্রতারণাকারী হয়ে থাকে, যদিও তারা একই শহরের অধিবাসী হয়। হযরত বকর বিন আব্দুল্লাহ মানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি আমি কোনো <clears throat> মসজিদে যাই এবং তা লোকে ভরপুর থাকে, অতঃপর আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এর মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তিকে, তবে আমি প্রশ্নকারীকে জিজ্ঞাসা করব, তুমি কি এর মধ্যে সবচেয়ে বেশি কল্যাণকামী ব্যক্তিটিকে চিনো? যদি সে তাকে চিনে থাকে, তবে আমি বলবো সেই সবচেয়ে উত্তম, এবং আমি এটাও জানি যে তার সাথে প্রতারণাকারী সবচেয়ে নিকৃষ্ট। আমার তাদের উত্তম ব্যক্তির অবাধ্যতায় লিপ্ত হয়ে যাওয়ার ভয় হয় এবং তাদের মন্দ ব্যক্তির নেককার হয়ে যাওয়ার আশাও রয়েছে। মানে লাস্টে যেই দুইটা আয়াত বলছে, যে যে ধরেন আপনার সবচেয়ে উত্তম আর কি, যে মানুষের কল্যাণ কামনা করে, সে ব্যক্তিটাও কিন্তু গোমরা হয়ে যেতে পারে। আবার যে ব্যক্তিটা ধরেন একেবারে নিকৃষ্ট, এখানে নিকৃষ্ট বলা হয়েছে যে ব্যক্তি মানুষের কল্যাণ কামনা করে, ওই কল্যাণকামী ব্যক্তির সাথে যে প্রতারণা করে সেই সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। তো এই নিকৃষ্ট ব্যক্তিটাও কিন্তু আবার ভালো হয়ে যেতে পারে। এটা এই হাদিসের শেষাংশে বর্ণনা হয়েছে। অন্য এক হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবেই না, মানে পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভবই না, যতক্ষণ পর্যন্ত সে আপন মুসলমান ভাইয়ের জন্য সেই জিনিসটাই পছন্দ করবে যে তার নিজের জন্য পছন্দ করে। আমরা কিন্তু এই এই গুণটা কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে নাই। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উত্তম ঈমান সম্পর্কে জানতে চাইলেন যে উত্তম ঈমান কি। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, উত্তম ঈমান হলো তুমি আল্লাহ তাআলার জন্যই ভালোবাসবে, তার জন্যই বিদ্বেষ পোষণ করবে আর তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে সর্বদা সতেজ রাখবে, মানে জিকির করতে হবে আর কি। অতঃপর আরজ করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর তিনি এরশাদ করেন, মানুষের জন্য সেই জিনিসটাই পছন্দ করো যা তুমি নিজের জন্য পছন্দ করে থাকো, এবং মানুষের জন্য ওইটা অপছন্দ করো যা তুমি নিজের জন্য অপছন্দ করো। আর ভালো কথা বলো, ভালো কথা যদি না পাও তাহলে চুপ থাকো। এই গুণ তো আসলে মানে খুঁজে পাওয়া কষ্ট, কিন্তু এগুলো আমাদের মধ্যে আনার সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন।